চলে এসেছি কিন্তু উলুবেড়িয়া। উলুবেড়িয়ায় শুরু হয়ে গেছে রাসের মেলা।
ভঙ্গি মাখা তার সাজি তার বেজায় খুব নাস্তানাবুদ হয়ে শেষে প্রেম দরিয়ায় দিলাম।
আজ হচ্ছে 17 তারিখ, তো 17 তারিখ থেকে চলবে এক মাস পর্যন্ত মেলা। কিরকম করে কি মেলা বসেছে, মূল মায়ের মন্দির, সমস্ত কিছু ঘুরে দেখাচ্ছি তোমাদের সকলের জন্য আজকের পর্ব জুড়ে। চলো।
মাগো আনন্দময়ী, নিরানন্দ করুণা।
চলো বেশি না বলে কথা শুরু করছি আজকের মূল পর্বের ভিডিও। তোমরা দেখছো mojarvlog, mojarvlog মানে এক্সপ্লোর অ্যান্ড এনজয়। তো ভাই নতুন একদিন নতুন এক অভিযান মেচেদা থেকে শুরু করে দিয়েছি আজকের জার্নি। আজকের গন্তব্য কিন্তু উলুবেড়িয়ার উদ্দেশ্যে। দেখতেই পারছো নিচ দিয়ে মেচেদা স্টেশন, ওই দেখুন ট্রেন যাচ্ছে। চলো যাওয়া যাক ভাই। ফুল স্পিডে মেচেদা কোলাঘাট বাগনান ক্রস করে পৌঁছে গেছি উলুবেড়িয়া। এই সময়টা কিন্তু মারাত্মক ভিড় থাকে আনন্দময়ী কালীবাড়ি যাওয়ার রাস্তাটা জুড়েই। দেখতেই পারছো এখান থেকে কিন্তু নো এন্ট্রি, এখান থেকে কিন্তু বাইককে তোমাদেরকে পার্ক করতে হবে। এই জাস্ট ডান দিকের গলিতে বাইক পার্কিং 20 টাকা করে নেওয়া হচ্ছে। আর হ্যাঁ, হেলমেট রাখার জন্য কিন্তু ব্যবস্থা রয়েছে, 5 টাকা করে দিলে কিন্তু হেলমেট রাখতে পেরে যাবে তোমরা। তো ইজিলি আমরা এখন এগিয়ে যাচ্ছি কালীবাড়ির উদ্দেশ্যে।
একবারে কিন্তু কাছাকাছি পৌঁছে গেছি উলুবেড়িয়া কালীবাড়ি। তো কালীবাড়ির ভেতরে যাচ্ছি, আজকে কিন্তু শুরু হচ্ছে রাস, আর এই রাস কিন্তু চলবে এখন প্রায় এক মাস ধরে। তো পুরো আপডেট তোমাদের সকলের জন্য। আজকে রয়েছে কিন্তু ওপেনিং, আজ রয়েছে মেলা কিন্তু বসে গেছে ভাই। রাস মেলা যথেষ্ট ফেমাস, সেটা কিন্তু নদীর পাড়ে বসলো। এই ধারাপীঠেও কিন্তু এই সমস্ত ফুচকা খাজা গজার দোকান কিন্তু একবার অ্যাভেলেবেল। ডান দিকে পৌঁছে গেছি, আমার জাস্ট ডান দিকে কিন্তু উলুবেড়িয়া থানা। আর এই হচ্ছে কিন্তু এবছরের সাজসজ্জা রাসের। এই হচ্ছে কিন্তু ওপরে লাইটিং, এখনো যদিও চালু হয়নি, তো নিয়ে যাচ্ছি। এই দুদিকে কিন্তু দোকান, আর জাস্ট বাঁদিকে কিন্তু মায়ের মন্দির, আর ডান দিকে রয়েছে কিন্তু রাস এবছরের। তোমাদেরকে দেখাবো জাস্ট আলাদা লেভেলের কিন্তু ব্যাকগ্রাউন্ডে কিন্তু তোমরা দেখতেই পারছো রাস উৎসব 2025 দাঁড়িয়ে রয়েছে উলুবেড়িয়া আনন্দময়ী কালী মন্দিরের একেবারে প্রাঙ্গণে। সেখানে কিন্তু জাঁকজমক করে অনুষ্ঠিত হয় এই রাস উৎসব। দেখতেই পারছো সুবিশাল এরিয়া জুড়ে কিন্তু চলছে। আর এই হচ্ছে কিন্তু রাস উৎসবের যে মেইন যে রাস মঞ্চ বলা চলে, সেই মঞ্চ কিন্তু সেজে উঠেছে। ওখানে কিন্তু রয়েছে রাধারানী আর শ্রীকৃষ্ণ, আর দিকে দিকে কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে একবারে গাছ জঙ্গলের প্যাটার্ন, সামনে ময়ূর। আজকের তো যেহেতু ওপেনিং দেখতেই পারছো এখানে কিন্তু যারা ডেলিগেটস তারা কিন্তু আসবেন। আর এই হচ্ছে কিন্তু রাস উৎসব 2025-এর মূল রাসমঞ্চ।
এখনো সে বৃন্দাবনে বাঁশি
রাসমঞ্চ তো দেখালাম, উলুবেড়িয়ার রাস কিন্তু এই বারোয়ারির জন্য বিখ্যাত। প্রচুর বারোয়ারি থাকে এখানে, পুরো এরিয়া জুড়ে দেখতে পাচ্ছ একটা বিশাল এরিয়া, সামনে পেছনে পুরো, পেছনে কিন্তু কালী মায়ের মন্দির, আর এই যে পুরো এরিয়া জুড়ে রাসমঞ্চ থেকে শুরু করে এই বারোয়ারি, এখানে কিন্তু দেখতেই পাচ্ছ সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। কৃষ্ণ নাম জপ করো, তোমাদের মঙ্গল হবে, সেটাই হরে কৃষ্ণ হরে রাম। তারপরেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে রক্তবীজ বধ, বিভিন্ন ধরনের মাইথোলজিক্যাল স্টোরি। এটাই কিন্তু রাসের স্পেশালিটি বলা চলে এক প্রকারের। প্রচুর মানুষজন আসেন, দেখেন, ছোট ছোট বাচ্চা থেকে বয়স্ক সকলেরই ভালো লাগে। এরপরে দেখো সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে দুষ্টের দমন, শ্রীকৃষ্ণ কিভাবে দুষ্টের দমন করছেন সেটাই কিন্তু সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। অনেক কার্টুনে কিন্তু তোমরা এগুলো দেখে থাকবে। তারপরে কিন্তু দেখাচ্ছে তোমাদেরকে বনবাসে লব এবং কুশ, অর্থাৎ রামচন্দ্রের দুই ছেলে, তাদেরকে নিয়ে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে সুন্দর করে। এখানে কিন্তু জাগ্রত দেবী মা মনসা তো লাগে কিন্তু এই বারোয়ারিগুলো দেখতে। এরপরে কিন্তু লক্ষ্মী নারায়ণ, ওখানে কিন্তু রয়েছেন ব্রহ্মা, সুতরাং দারুণ সুন্দর লাগছে। পঞ্চমুখী নাগও রয়েছে। তারপরে কিন্তু এটা সমস্ত জায়গায় থাকে সাবিত্রী সত্যবান। নিজেদের স্মৃতির সিঁদুর রক্ষা রাখার জন্য অনেকে কিন্তু সাবিত্রীর মাথায় সিঁদুর আলতা এগুলো কিন্তু পরান, তো সেটা কিন্তু আর একটা মাইথোলজিক্যাল স্টোরির প্যাটার্ন। এরপরে কিন্তু রয়েছে এখানে অনেক দেবদেবী রয়েছে, এখানে ট্রেনও রয়েছে, এখানে কিন্তু দুটো ছোট ছোট ভূতের ছানাও রয়েছে যারা কিন্তু মুভ করবে। একটু পরে লাইটিং এর কাজ হলে আরো সুন্দর লাগবে। জাস্ট ফাটাফাটি হচ্ছে কিন্তু বারোয়ারি। চলো এবারে বাঁদিকে যাওয়া যাক। বাঁদিকে প্রথমেই কিন্তু ঐতিহাসিক সিনেমা গুপি গাইন বাঘা বাইন, সেটার উপরে কিন্তু স্টোরি করা হয়েছে সুন্দর করে। মাঝে মাঝে ব্যানারে কিন্তু স্বাধীনতা সংগ্রামীদের ছবি রয়েছে, ক্ষুদিরাম বসু, ভগৎ সিং। এখানে কিন্তু আহমেদাবাদ প্লেন দুর্ঘটনা, যেটা কিন্তু একটা মর্মান্তিক দুর্ঘটনা, সেটা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। ক্ষুদিরাম বসুর ছবি তোমাদেরকে দেখালাম। এরপরে এটা কিন্তু দারুণ লাগে, ননি চোরা, অর্থাৎ ননি চুরি করে খাচ্ছে গোপাল, যেটা কিন্তু জাস্ট অসম্ভব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে।
আর এই হচ্ছে কিন্তু
চলো ব্যাক টু ব্যাক তোমাদেরকে কিন্তু পুরো বারোয়ারি ঘুরে দেখাচ্ছি। এখানে কিন্তু দেখতেই পাচ্ছ এটা কিন্তু 51 সতীপীঠ, অর্থাৎ সেই শিবের রুদ্ররূপ, এবং সেখান থেকে 51টি জায়গায় সতীর দেহখণ্ডে, সেখান থেকে 51 সতীপীঠ, সেই গল্প। তারপরে কিন্তু প্রাকৃতিক বিপর্যয়, বন্যা, কিছুদিন আগে পাঁশকুড়া সামগ্রিক অঞ্চলে এই বন্যাই মারাত্মক। এখানে কিন্তু এয়ারফোর্স কাজ করছে, মাছ গরু ভেসে যাচ্ছে, এখানে কিন্তু দারুণ সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। মানুষজনের বিপদ, সাপ, সমস্ত কিছু এখানে দেখানো হয়েছে। তারপরে কিন্তু রাখা রয়েছে জগন্নাথ দেবকে, এবং দারুণ সুন্দর লাগছে কিন্তু জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা মা, দারুণ সুন্দর লাগছে। জয় জগন্নাথ। এবারে কিন্তু রয়েছেন ভৈরব বাবা। মহাদেবের ভক্তরা অবশ্যই হর হর মহাদেব লিখবেন। সমস্ত দেবদেবী তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এখানে কিন্তু শিয়াল পণ্ডিতের পাঠশালা, ছোটদের একটা স্টোরির উপর বেস্ট করে এটা বাল্য বিবাহ বন্ধ করুন।
আনন্দময়ী কালী মায়ের মন্দিরের একেবারে প্রাঙ্গণে দাঁড়িয়ে রয়েছে, যেখানে হচ্ছে কিন্তু রাস উৎসব এবং উলুবেড়িয়ার ঐতিহ্যবাহী রাস উৎসব, যা কালী মায়ের মন্দির, আর সামনেই হচ্ছে কিন্তু রাস উৎসব। চলো মায়ের মন্দিরের ভেতর তোমাদেরকে নিয়ে যাই। এই হচ্ছে কিন্তু জাগ্রত মায়ের মন্দির, আর এখানেই কিন্তু একই ছাদের তলায় অসংখ্য দেবদেবীর দর্শন তোমরা কিন্তু করতে পারবে। যে কোনো দিন যে কোনো সময় তোমরা কিন্তু আসতে পারো আনন্দময়ী কালী মায়ের মন্দির প্রাঙ্গণ। কিন্তু প্রবেশ করলাম আনন্দময়ী কালী মায়ের মন্দির প্রাঙ্গণ। চলো মাতৃ দর্শন করে তোমাদের সকলের জন্য।
আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায়ে যায় মা। জনমের সাধ ডাকি গো মা তোরে, জনমের
মায়ের দর্শন করে আরেকবার চলে এলাম রাসমঞ্চের কাছে। এখানে চলছে কিন্তু উদ্বোধন অনুষ্ঠান। ছোট ছোট কচিকাচারা কিন্তু দারুণ সুন্দর পারফরমেন্স করছে।
ওই বুঝি মর্তলোকে বাজিল আগমনী।
ওই বুঝি মোর লোকে বাজিল আগমনী।
রাসমঞ্চ, মায়ের দর্শন সবকিছু ডান। চলো এবার একটু মেলা ঘুরে দেখাই তোমাদের সকলের জন্য। দীর্ঘ এক মাস ব্যাপী চলবে এই মেলা। মেলা শেষ হবে কিন্তু 16ই ডিসেম্বরে। তো মেলার ভেতরে প্রবেশ করে কিন্তু হরেক মাল 10 টাকা 15 টাকা এরকম প্রচুর দোকান রয়েছে। গ্রামের বুকে যেহেতু মেলা, মোটামুটি কম প্রাইসে কিন্তু বেস্ট জিনিস তোমরা পেয়ে যাবে। প্রচন্ড ভিড় হয়। কাপ প্লেট ঘর সাজানো থেকে শুরু করে দেখতেই পারছো বাঁদিকে কিন্তু নিত্য প্রয়োজনীয় বঁটি থেকে শুরু করে সবকিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল একবারে।
তোমাদেরকে দেখাচ্ছি। আর ব্যাপারটা হচ্ছে কিন্তু যেহেতু এক মাস লং মেলা এবং একবারে নদী বক্ষে মেলা, তো প্রচুর ভিড় হয় এবং শনি রবিবার কিন্তু মারাত্মক লেভেলের ভিড় হয়। এই হচ্ছে কিন্তু দেখতেই পাচ্ছ লেভেলের কিন্তু সাজানো গোছানো কিন্তু ফিক্সড প্রাইসের দোকান, মোটি থেকে শুরু করে যেগুলো সরা ময়দার জাস্ট কিন্তু আলাদাই। তো পুরো মেলা ঘুরতে ঘুরতে কিন্তু যেটা মেন জোন সেটা হচ্ছে কিন্তু রাইডের জোন। তো আমরা কিন্তু অঞ্জনদা রাইড আছে চাপাবে বলেছে বড় নাগরদোল্লাটায়।
বড় বড়।
তো চলো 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 যাওয়া যাক। তো ভাই পুরো রাইডের জন্য পৌঁছে গেছি। রাইড দেখাচ্ছি ছোট ছোট বাচ্চাদের জন্য কিন্তু। এই দেখো গাড়ি, আর জাস্ট সামনেই তোমরা দেখতে পাচ্ছ কিন্তু যেটা হচ্ছে কিন্তু একবারে কালারফুল। আর এই হচ্ছে কিন্তু বড় একটা নাগরদোল্লা, সামনে কিন্তু ড্রাগন ট্রেন। চলো ভেতরে ভেতরে যাওয়া যাক, পুরোটা দেখাই তোমাদেরকে, পুরো রাইডটা দেখাচ্ছি কিন্তু রাইডে কি কি এসছে এটা ছোট ছোট বাচ্চাদের জন্য।
এই দেখো এখানে কিন্তু এরোপ্লেনে বাচ্চারা বসে বসে ঘুরছে, মাঝখানে ছোটা ভীম রয়েছে, বাঁদিকে যেমনটা তোমাদেরকে বললাম যে ড্রাগন ট্রেন চলছে, এখানে কিন্তু জাম্পিং জাপাং ছোটদের, এখন কিন্তু বড় হয়ে গেছে যারা, পয়সা দিলে তোমাদের উঠতে দেবে না। ব্রেক ড্যান্স রয়েছে এখানে কিন্তু আরেকটা রয়েছে, বড়রা মোটামুটি একটু এজ যাদের একটু বেশি ছোটদের মধ্যে, তারা কিন্তু এই গাড়িতে বসে সুন্দর একটা লাইটিং এর সেট আপ, এই যে লাফান ঝাপান মোটামুটি ছোট বাচ্চাদের অত্যন্ত ফেভারিট। মোটামুটি 30 40 50 এই রেঞ্জের ভেতরে কিন্তু প্রচুর রয়েছে কিন্তু রাইড, ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই কিন্তু এনজয় করতে পারবে। ব্রেক ড্যান্স অবভিয়াসলি বড় নাগরদোলা, ইচ অ্যান্ড এভরিথিং সবকিছু কিন্তু প্রেজেন্ট রয়েছে এই রাইডের জন্য। জাস্ট রাইডিং এর জোন শেষ করে কিন্তু পরপর খাবার দোকান, পাঁশকুড়ার চপ থেকে শুরু করে ব্যাক টু ব্যাক কিন্তু এগরোল, চাউমিন এই সমস্ত কিছুর দোকান। এখানে কিন্তু তোমরা পিৎজা থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং এবছরে প্রচুর দোকানপাতি বসেছে। জাস্ট মন ভরে খাওয়া দাওয়া করো, রাইডে চাপো, কেনাকাটি করো এবং দেখতেই পারছো ললিপপ ফলিপপ কিন্তু একেবারে রেডি ভাই, জাস্ট আলাদাই। তো পুরো আপডেট দিলাম আজকের পর্ব জুড়ে। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের পর্বে খুব তাড়াতাড়ি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।